প্রায় বত্রিশটা বছর এই মাদ্রাসাতেই পড়িয়ে এসেছেন এবং আজ তার বিদায় সম্বর্ধনা রয়েছে। ডানকুনি সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসায় রয়েছি, দেখতে পাচ্ছেন আজকে বিদায় সম্বর্ধনা জানানো হচ্ছে। দীর্ঘ বত্রিশ বছর তিনি এখানে শিক্ষকতা করেছেন। সেখানে আজকে আমরা যেমন দেখতে পাচ্ছি এই বর্তমান প্রজন্মের যারা রয়েছে তারা যেমন তাকে সম্বর্ধনা জানাচ্ছে, পাশাপাশি যারা প্রাক্তন এর আগে পড়াশোনা করেছেন এই শিক্ষকের কাছে তাকেও তারাও কিন্তু আজকে সামিল হয়েছে। এখানকার স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে আমরা দেখেছি ডানকুনি পুরসভার চেয়ারম্যান তিনিও এসেছিলেন। প্রচুর মানুষ আজকে তাকে কিন্তু ভালোবাসা দিয়ে, ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে সম্বর্ধনা জানিয়েছে। কাউন্সিলর হাসান মন্ডল আমার সাথে রয়েছে। কি বলবেন, দীর্ঘদিন ধরে আপনার এই মাদ্রাসাতে একটা স্মৃতি জড়িয়ে রয়েছে।
অ্যাকচুয়ালি হচ্ছে আমি শুধু কাউন্সিলর হিসেবে এই আজকের এই সম্বর্ধনা বিদায়ী অনুষ্ঠানে আমি মঞ্চে উপস্থিত হইনি। অ্যাকচুয়ালি আমি দীর্ঘদিন ধরে আমার একটা এনার সঙ্গে একটা শিক্ষাগত এবং মানে কি বলে ছাত্র জীবন থেকে ওনার একদম, হ্যাঁ, ওনার সঙ্গে আমার জীবনিত।
আপনিও করেছেন
আমি যখন ফার্স্ট যখন উনি যখন চাকরি এখানে জয়েন করেন, উনি এটা শুনেছি আমি, এটা আমার শোনা কথা, আমি চোখে দেখিনি কারণ আমার বয়সের সঙ্গে ওনার বয়স মিশ হবে না। উনি এখানেরই ছাত্র, এই মাদ্রাসারই ছাত্র, এই মাদ্রাসাতেই পড়াশোনা করে নাকি শুনেছি এখানেই উনি চাকরি জয়েন করেছেন। তো সেখানে আমরা যখন আমি যখন এখানে পড়াশোনা করি তখন ওনাকে আমার শিক্ষক হিসেবে আমাকে দেখিয়েছি ওনাকে। তারপরে ওনার সামনে দিয়ে আমি আমার ছেলে মেয়ে সবাই ওনার ছিলেন, ছাত্রছাত্রী ছিলেন।
আজকের দিনে মানে কেমন, মানে কিভাবে আপনারা সম্মান
আমি সম্মান তো দেখুন এখানে সত্যিকারের বলতে গেলে ইনি এনার কোনো তুলনাই করা যায় না। সবথেকে বড় কথা যে উনি অন্য শিক্ষক শিক্ষিকার চেতে সবথেকে উনি হচ্ছেন এখন মানে আমরা যদি বিবেচনা করি উনি হচ্ছে সবথেকে এক নম্বরে হবেন। কারণ ওনার এতই নম্রত, এতই ভদ্র, এতই মানে সমস্ত দিক থেকে কর্মরত, সমস্ত দিক যদি বিচার করা যায়, জাজমেন্ট করলে উনি হবেন আমাদের মা।
মনটা খারাপ লাগে,
খুবই কষ্ট তো লাগছে আমাদের আজকের দিনে, ওনাকে না ছাড়লেও ছাড়তে হচ্ছে আমাদেরকে। এটা একটা প্রজন্ম, এটা করতেই হবে আমাদের, সরকারি একটা রুলস না। তাতে আমরা আব্বাস ভাই বলেই পরিচিত, আব্বাস ভাইয়ের সাথে আগামী দিনেও আমরা সাথে থাকবো, যেন উনি আমাদের সঙ্গে যোগাযোগটা রাখে, আমার স্কুলের প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ রাখে, ছেলে মেয়েদের সাথে যোগাযোগ রাখে। আমি আজ আরও ওনার জন্যে দোয়া রাখবো যে উনি যেন আর দীর্ঘজীবিত হায়াত দ্বারা দারাজ করুক আল্লাহ, উনি আরও সুস্থ সবল থাকুক।
মোটামুটি বত্রিশ বছর আছি, সবাই আমাকে শ্রদ্ধা করে এবং আমি যেভাবে পড়াশোনা করি ওদের যেভাবে মানে তালিম দিই, তারা মোটামুটি ভালোই মনে করে, ভালোই পড়াশোনা করে, উন্নতি করে।
আমি nine ten eleven twelve এবং সমস্ত প্রাক্তনীদের বলছি, তোমরা খাবার গ্রহণ করো।
সেই কারণে আমাদের ওরা মনে প্রাণে মনে প্রাণে ভালোবাসে আর কি। হ্যাঁ, অতএব আজ দীর্ঘদিন ধরে দীর্ঘদিন দীর্ঘদিন থাকার কারণে হ্যাঁ একে অপরের সাথে ভাব ভালোবাসা মহাব্বত হয়ে যাওয়ার কারণে সবাই আমাকে প্রাণ দিয়ে ভালোবাসে এবং শ্রদ্ধা করে।
নিচ থেকে খাবার নিয়ে উপরের রুমে জায়গা করা হয়েছে, তোমরা সেখানে খাবার গ্রহণ করবে। নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং সমস্ত প্রাক্তনীকে বলছি, তোমরা দুপুরের আহার আমাদের যেটা মিড ডে মিল সেকশন আছে ওখানে লাইন দিয়ে তোমরা খাবার নিয়ে উপরে গিয়ে বসে খাবার গ্রহণ করো।
যে সমস্ত ছেলে মেয়েরা এখানে পড়ে গেছে তাদেরও বাচ্চা কাচ্চা এখানে পড়াশোনা করে, তারাও শিক্ষিত হয়েছে, হ্যাঁ তারা পড়েছে। এবার তাদের আবার বাচ্চা কাচ্চা মানে তাদেরও নাতি নাতি হ্যাঁ লেখাপড়া শিখে হয়েছে। সেই কারণে আমাকে একটু শ্রদ্ধা করে মনে করে আর কি। হ্যাঁ, মানে মাদ্রাসা কর্তৃপক্ষ আমার প্রতি আবেদন রেখেছেন যে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকলে এগারো বারো ক্লাসের যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে সেইগুলো আমার প্রতি মানে এ করেছেন, যে কোনো হাদিস তফসির ইত্যাদি বলেছেন। সপ্তাহে তিন দিন আসার কথা আমাকে বলেছেন আর কি। তা আমি বলেছি ঠিক আছে, শরীর সুস্থ থাকলে আমি আসবে আর কি।
প্রাক্তনী যারা আপনার তারাও নতুন যারা
হ্যাঁ, প্রাক্তন মানে কি, প্রাক্তনের প্রাক্তন, হ্যাঁ অনেকদিন যারা এখান থেকে গেছে রয়েছে তারাও সব এসছে। হ্যাঁ, গত প্রাক্তন যারা চব্বিশে চলে ইয়ে তেইশে চলে গেছে, বাইশে চলে গেছে, তারাও সব এসছে, এসে মানে আমার প্রতি মানে শ্রদ্ধা জ্ঞাপন করে গেছে আর কি। তাদের
এইগুলোই কি চিরস্মরণীয় হয়ে থাকবে?
হ্যাঁ, এগুলো সব থাকবে। হ্যাঁ, কারণ এটা শিক্ষক মানে ছাত্রের একটা মানে সম্পর্ক। হ্যাঁ, যে সমস্ত ছেলেরা ভালো শিক্ষা পায় সেই সমস্ত ছেলেগুলো মানে সুন্দরভাবে মনে প্রাণে রাখে। হ্যাঁ, আবার কিছু কিছু আবার ভুলে যায়, সাংসারিক চাপে হোক বা আরও অন্যান্য বিষয় হোক, এই কারণে মোটামুটি আমাকে তারা শ্রদ্ধা করে আর কি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
হ্যাঁ, উনি একজন নির্বিবাদী মানুষ, খুবই শান্ত মানুষ। দীর্ঘ জীবন ওনার ইয়ের আমরা একসঙ্গেই কাজ করেছি। আমি আসার চার বছর পর উনি এখানে এসেছিলেন। হ্যাঁ, তারপর থেকে উনি উনি ছেলেদেরকে খুবই ভালোবাসতেন, ভালোভাবে পড়া পড়াতেন। সমস্ত মাদ্রাসার সমস্ত যে সমস্ত অনুষ্ঠান হতো সবেতে উনি যোগদান করতেন। খুব ভালো মানুষ উনি। হ্যাঁ, বিদায় নিতে হয়, তবে এটাকে ঠিক বিদায় হ্যাঁ হ্যাঁ অবসর জীবনে সরকারি একটা নিয়ম, ষাট বছরে অবসর নিতে হয় নিতে হয়। আমি দশ বছর হলো অবসর নিয়েছি, কিন্তু প্রতিটা অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ জানালে আমি আসি, আমন্ত্রণ জানালে আসি, বরাবর যোগাযোগ আছে, আসি। কাজী বদিউজ্জামান।
তোমাদের শিক- মানে যে এতদিন ধরে পড়িয়ে এসেছেন তিনি বিদায় সম্বর্ধনা তোমরা জানালে কি বলবে?
হ্যাঁ, একদিকে যেমন খুশির খবর, ফের আর একদিকে দুঃখও লাগছে, কারণ খুবই যত্ন সহকারে আমাদের পড়াতেন, স্নেহ শ্রদ্ধা ভালোবাসা দিয়েছিলেন এতদিন। খুবই যেরকম আনন্দও লাগছে, ঠিক কোনো না কোনো জায়গাটা ফাঁকা স্তর রয়ে যাচ্ছে আমাদের, যে হ্যাঁ বিদায় দিতে চাইছি না, তাও দিতে হচ্ছে। তো এটাই বলবো, সকলে দোয়া করবেন ওনার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। ব্যাস এতটুকু। শেখ মাইমুনুল হক।
তুমি কি বলবে?
আমাদেরও সত্যি বলতে আমরা অনেক দিন ধরে হুজুরের কাছে পড়ে আসছি। এবারে আমরা হুজুরের সঙ্গে একটু মানে ক্লাস করার সময় একটু খারাপ এ করে থাকতি। আমরা এটাই চাইবো হুজুরের কাছে যে হুজুর সারা জীবন যেন ভালো থাকে। আর আমরা যদি কোনো হুজুরের কাছে যদি কোনো ভুল যদি বেয়াদবি করে থাকি, হুজুরকে বলেওছি মাফ করে দেবেন। আর এটাই হলো যে খুব একটা কষ্টের দিন একদিকে, কিন্তু কিছু করার নাই। যাই হোক, হুজুরকে এটাই, হুজুর যেন সবসময় ভালো থাকে, শরীর সুস্থ থাকে, ভালো থাকে। আমার নাম আব্দুল হাই সিদ্দিকী মল্লিক।
ধন্যবাদ। তো বুঝতেই পারছেন আহ, একেবারে প্রত্যেকেই কিন্তু আজকে এই যিনি শিক্ষক মাদ্রাসার আব্বাস আলী লস্কর তাকে সম্বর্ধনা জানালেন এবং তারা প্রত্যেকেই একেবারে কচি কাছে থেকে দেখতে পাচ্ছি আমরা যারা বড়রা, যারা প্রাক্তনী, যেমনটা কাউন্সিলর বলছিলেন তিনি নিজে এক যেমন পড়েছেন এই মাদ্রাসায়, তার ছেলে, আহ, তার মেয়ে প্রত্যেকেই কিন্তু এই শিক্ষকের কাছেই আহ, এই পাঠ অর্থাৎ পড়াশোনার যে পাঠ সেটা নিয়ে আসছে এবং যার কারণেই স্বভাবতই আজকে আমরা দেখলাম গোটা যে আহ, এই মাদ্রাসা সংলগ্ন এলাকা সেখানে একটা মঞ্চ করা হয়েছিল, এই মঞ্চেই বিদায়ী সম্বর্ধনা আহ, জ্ঞাপন করা হলো তাকে এবং তিনি নিজেও আহ, জানালেন যে সত্যি একটা স্মৃতি জড়িয়ে রয়েছে বত্রিশ বছর ধরে এইখানে প্রত্যেককে যেভাবে পড়িয়েছেন এবং আহ, মাদ্রাসা কর্তৃপক্ষ তা- তাকে আবেদন করেছেন যে আরও কয়েকটা বিষয়ে বি- বিশেষ করে এগারো বারো ক্লাসের যারা তাদেরকে যদি সপ্তাহে অন্তত তিন দিন সময় দেন তাহলে কিন্তু খুব তারা আহ, উপকৃত হবেন, এমনটাই কিন্তু আজকে দেখা গেছে আজকের এই যে বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান সেখান থেকে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।